সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি অনেক ভালো আছেন। দেখতে পাচ্ছেন বিষ দেওয়া হচ্ছে, স্প্রে মেশিনে দেওয়ার জন্য একমুখী ঢালা হচ্ছে। দেখতে পাচ্ছেন ঢালছে কৃষক ভাই, ভালো করে ঢাকার ঢালার পরে ঝাঁকি দিচ্ছে, আর একটু দিবে। বিষের পরিমাণ একটু কম মনে হলো, সেজন্য আর একটু আর কি দেওয়া হলো। ধানে দিবে। আপনার বালকাটি জন্য, এই রোগের জন্য এই ধানের বৃষ্টি দেওয়া হবে। মাজরা পোকা বা অন্যান্য যে কোনো পোকা থেকে রক্ষা পাওয়ার জন্য এই ওষুধ ব্যবহার করা হচ্ছে। এই ওষুধের নাম হচ্ছে পারজেন্ট। নিয়ে তিনি স্প্রে মেশিনটি ঘাড়ে অনেক কষ্ট করে একা একা নিয়ে মাঠের দিকে রওনা হচ্ছে, ধানের ক্ষেতের দিকে রওনা হচ্ছে। দেখতেই পাচ্ছেন ধানগুলো অনেক ভালো হয়েছে এবং সবুজ, থুপগুলো অনেক ভালো। আমার আমাদের এই বিলে অর্থাৎ ফসলের মাঠে অনেক ভালো ধান হয়ে থাকে। বাংলাদেশ কৃষি প্রধান দেশ। বর্তমানে বাংলাদেশে ধান উৎপাদনে চতুর্থ চতুর্থ স্থান অর্জন করেছে। এখন পড়ন্ত বিকেল, বিশেষ করে বিকেলে স্প্রে করলে স্প্রে করলে ওষুধের কার্যক্ষমতা বৃদ্ধি পায়, তাই বিকেলে ওষুধ স্প্রে করা উত্তম। দেখতে পাচ্ছেন ওষুধ দিচ্ছে কৃষক। বেশি ধানে ওষুধ দিতে অনেক কষ্ট, যেহেতু ধান অনেক বড় হয়েছে। দেখতে পাচ্ছেন ধানের ভেতে একটি বাঁশের আগালা রাখা পোতাও হয়েছে। ওই যে দেখতে পাচ্ছেন আগালা আছে। আগালা দেওয়ার কারণ হচ্ছে সেই জায়গাতে পাখি বসবে এবং ক্ষেতের পোকামাকড়গুলো খেয়ে ফসলকে ভালো রাখবে, পোকামাকড় থেকে আক্রান্ত হতে রক্ষা করবে। দেখতে পাচ্ছেন দিচ্ছে স্প্রে মেশিনে স্প্রে করছে। এখন পড়ন্ত বিকেল, এই সময়টি ওষুধ দিলে ওষুধের কার্যক্ষমতা বৃদ্ধি পায় এবং গুণগত মান ভালো পাওয়া যায়। দেখতে পাচ্ছেন আপনারাও ফসলের মাঠে ধানের খেতে দুই চারটি এভাবে আগালে পুঁতে রাখবেন, তাহলে আপনারা পোকামাকড় থেকে আক্রান্ত কম হবে, ক্ষেতটা ভালো থাকবে।
সে সুন্দর করে বিষটা স্প্রে করছে, যেন সব জায়গাতেই পড়ে সেভাবে স্প্রে করছে। নিজের ক্ষেত দেখতে পাচ্ছেন, সেজন্য ভালো করে বিষ স্প্রে করছে। আর স্প্রে মেশিনের আগ দিয়ে দেখতে পাচ্ছেন অনেক পোকাগুলো উড়ে বেড়াচ্ছে। স্প্রে মেশিন ধানে স্প্রে করার জন্য অবশ্যই আপনারা প্যান্ট পরবেন। প্যান্ট না পরলে পা ধানের ধারে কেটে যেতে পারে। কিন্তু এই ভাই প্যান্ট পরেনি, বান্না মারছে, তার পায়ের অবস্থা বুঝতে পারছেন কি অবস্থা হবে, কেটে যাবে। দেখতে পাচ্ছেন চারিদিকে ধান, ধানগুলো অনেক ভালো হয়েছে দেখা যাচ্ছে। এবছর আশা করা যাচ্ছে ধানের ফলন অনেক বেশি হবে। আর প্রচণ্ড খরা, বুঝতে পারছেন। তো আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করতে যাচ্ছি। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ, আর যারা করেননি তারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আগামী কোনো নতুন পর্ব নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।